হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি খুবই টেস্টি টেস্টি আমলার আচার রেসিপি। এই আমলার আচার রেসিপিটি একটু টক ঝাল মিষ্টি হবে আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয় বন্ধুরা। তো আমি আমলার আচার বানানোর জন্য এখানে আমলাগুলো ধুয়ে নিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি আমলাগুলো কীরকম আছে। তো আমলাটা আনা হয়েছে 4-5 দিন হলো, যার ফলে একটু হালকা কালো কালো হয়ে গেছে, কিন্তু কোনো ব্যাপার না, এটা দিয়েও বানানো যাবে। দেখুন হালকা হালকা দাগ হয়েছে। তো এবার আমি আমলাগুলো একটা পাত্রে নিয়ে নিব। বন্ধুরা, আপনারা কম বেশি সকলেই জানেন যে আমলাটা আমাদের পেটের জন্য, চুলের জন্য, স্বাস্থ্যের জন্য কতটা উপকারী এবং কি খাবার রুচি না থাকলে সেই রুচিটাকেও রিটার্ন আনে আমলার যে কোনো রেসিপি খেলে। তো দেখুন, আমি এখন আমলাগুলো জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। আমি হাফ বয়েল করে নেব। একটা ঢাকা দিয়ে দিলাম। এবার আমলাটা সেদ্ধ হতে থাকুক, এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তো মশলা তৈরি করার জন্য ফ্রাই প্যানটা গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিলাম 4খানা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার পর এবার দিয়ে দিব গোটা ধনে, গোটা মৌরি আর দিব গোটা জিরা। এখন এটা সেন্টটাকে ভালো করার জন্য আমি দিয়ে দিব কিছুটা সামান্য পরিমাণ মেথি। মেথি বেশি দেওয়া যাবে না, তাহলে তিতা হবে। এবার মিডিয়াম ফ্লেমে এই জিনিসগুলোকে পুরো ভেজে নিতে হবে। এই মশলাটা ভাজার সময় এত সুন্দর একটি সেন্ট বেরোয়, দারুণ লাগে আমার এই সেন্টটা। এর সঙ্গে আরেকটা জিনিস যাবে, তো ওটা আমি পরে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মশলাগুলো কিন্তু ফুটছে। তো এই অবস্থাতে কিন্তু আমি নামিয়ে দেবো। এর থেকে বেশি কালার করবো না, তাহলে তিতা হবে। এখন এই মশলাটাকে নামিয়ে নেব। তো মশলাটা নামিয়ে নিলাম। এবার মশলা নামিয়ে নিয়ে আমি তাওয়াটাকে আবার বসিয়ে দিলাম। তাতে দিয়ে দিলাম কিছুটা কালো সর্ষে। হালকা আঁচে আমি এই সর্ষেটাকেও ভেজে নেব। দেখুন সর্ষেটাও খুব সুন্দর ফুটছে আর কি। এটাও এখন নামিয়ে নেব। মশলাটা ঠান্ডা হতে থাকুক, এদিকে আমি আমলাগুলোকে ভেঙে নিচ্ছি। তো দেখুন কি সুন্দর এরকম রোয়া রোয়া খুলছে। এর পিসটাকে আর দাও দিয়ে করতে হয় না, দাও বা চাকু দিয়ে করতে হয় না, একাই খুলে যাবে। একটু গরম আছে, যার ফলে আমার অসুবিধা হচ্ছে। আপনারা ঠান্ডা করে নিয়ে তারপরে এগুলো খুলবেন। এবার মাঝখান থেকে আমি বীজটাকে ফেলে দেব। তো পিসগুলো বের করে বের করে আমি একটা পাত্রে, আলাদা পাত্রে রেখে দিচ্ছি।
সবগুলো একবারে খুলে নিয়ে তারপরে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, সবগুলো আমলা খোলা হয়ে গেছে। পিসগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে আমার কাছে। আর এদিকে মশলাটাও গুঁড়ো করে নিলাম। এটার পেস্ট না করে পাউডারটা করলেই বেশি ভালো হবে। তো পাউডারটা হয়ে গেছে আর খুব সুন্দর একটি মিষ্টি গন্ধ। এখানে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আমলাগুলো দিয়ে দেব। আমলাগুলো দেওয়া হয়ে গেছে, এবার আমলাগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, আমলাগুলোকে আমি 5 মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার একে একে আমি মশলাগুলো দিতে থাকবো। তো কী কী মশলা দিচ্ছি আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন, প্রথমে নিয়ে নিলাম সাদা লবণ আর বিট লবণ। মানে এই আমলাটাতে যতটা লবণ লাগবে দুটো লবণ মিলিয়ে আমি দিয়ে দিলাম। যে কোনো আচার টাইপের জিনিসে কিন্তু একটু বিট লবণ দিলে সেন্টটা খুব ভালো হয়, আচার বা মাখা। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি মশলাতে লঙ্কা নিয়েছি, যার ফলে এখানে অল্প করেই ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মিষ্টি মানে গুড়। এটা চিনির থেকে গুড় দিয়ে খেতে বেশি ভালো লাগবে। এবার নেড়ে চেড়ে জাল করে নেব আর গুড়টাকে গালিয়ে নেব। এই একই সঙ্গে আমি ওই ভেজে রাখা মশলাটাও দিয়ে দেবো। ভাজা মশলাটা দেওয়া হয়ে গেলে এবার আবারও নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। দেখুন গুড়টাও গলে গেছে আর মশলাটাও বেশ সুন্দর সেদ্ধ হয়েছে। এদিকে আমলাটা তো আগে থেকেই সেদ্ধ করে নেওয়া, এখন কিন্তু বেশ সুন্দর হয়েছে। একটু নেড়ে চেড়ে নিলাম। এবার কিন্তু আমাদের এই আমলার আচার পুরোপুরি বানানো কমপ্লিট।
এবার একটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, আমলার এই আচারটি দেখে আপনাদের কেমন লাগলো? আমলার এই টক ঝাল মিষ্টি আচারটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য আর একটি ভিডিওর সাথে।